খালেদা জিয়ার কোন মার্কা আছে? সবাই একসাথে চিৎকার করে বলতে হবে, কোন মার্কা আছে? সেই মার্কা।
আমরা মানুষকে নিয়ে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র বা নির্বাচন বিরোধী যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি।
আপনাদের ভাগ্য নিয়ে বাকি জীবন আপনাদের জন্য আমি কাটিয়ে দিতে চাই, আপনাদের পাশে থেকে কাটিয়ে দিতে চাই। এই এলাকায় সতেরো বছর অনেক কথা হয়েছে, উন্নয়নের জোয়ার হয়েছে, অথচ একটা আড়িয়াল খা ব্রিজ, সেই ব্রিজটা পর্যন্ত হয় নাই। আমি আপনাদের আশ্বস্ত করে বলতে চাই, আমরা যদি সরকারে যেতে পারি, আমাদের প্রথম দায়িত্ব হবে সদরপুর উপজেলার প্রথম কাজ আড়িয়াল খা ব্রিজ।
আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। ইসমাইল মাতব্বর কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চরমোনাই সদরপুর ফরিদপুরে চোদ্দ তারিখ শুক্রবার বিকেল তিনটার সময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সাধারণ সম্পাদক কৃষক দল ও কেন্দ্রীয় কমিটির বিএনপির মনোনীত ফরিদপুর চার আসনের জনাব শহিদুল ইসলাম বাবুল। আরও উপস্থিত ছিলেন কাজী বদরুদ্দোজা বদু, আহ্বায়ক সদরপুর উপজেলা বিএনপি, তরিকুল ইসলাম কবির সদস্য সচিব সদরপুর উপজেলা বিএনপি, তানজিমুল হাসান কায়েস সাধারণ সম্পাদক ফরিদপুর জেলা ছাত্রদল, শহিদুল ইসলাম বাবুল জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক এবং ফরিদপুর চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী। তিনি তার ফরিদপুর চার আসন এলাকার জনগণের উদ্দেশ্যে বলেন, আমরা ক্ষমতায় গেলে প্রত্যেক কৃষকের জন্য কৃষি কার্ড করে দেব। তিনি আরো বলেন, এই এলাকায় অনেক উন্নয়ন হয়েছে, অথচ একটি আড়িয়াল খাঁ ব্রিজ হয়নি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা যদি নির্বাচনে বিজয়ী হতে পারি, আমাদের প্রথম দায়িত্ব হবে আড়িয়াল খাঁ ব্রিজ নির্মাণ করা। আমরা ক্ষমতায় গেলে ব্রিজটা আমরা করব, এটা আমাদের অধিকার। বাংলাদেশের কৃষক ধুকে ধুকে মারা যাচ্ছে, তারা তাদের পূর্ণ অর্থ পাচ্ছে না। এখন আলুর সিজন, আলু উৎপাদন করলেও তারা তাদের সে পূর্ণ অর্থ পায় না। আমরা রাজনীতি করি মানুষের জন্য। রাজনীতি মানে গুম, খুন, হত্যা, অন্যায় না। রাজনীতি মানে চাঁদাবাজি না। রাজনীতি মানে মাদককারীর সাথে সঙ্গ দেওয়া না। আমরা সে রাজনীতি করি না এবং আমি নিজেও করি না। আমার চরিত্রে কোনো কারণে অন্যায়মূলক কাজ আপনারা যদি দেখতে পান, তাহলে আমাকে ভোট দিবেন না।
আমি সৌদি আরব দাম্মাম আলখোবার বিএনপির সভাপতি। ফরিদপুর চার জনগণ শহিদুল ইসলাম বাবুল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করে তারেক রহমানের হাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে, তাহলে ইনশাল্লাহ বাবুল ভাই ফরিদপুর চার ব্যাপক উন্নয়ন করবে।
সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আমাদের সুযোগ্য নেতা বাবুল ভাই, শহিদুল ইসলাম বাবুল ভাই এই আসনের জন্য মনোনীত হয়েছেন। আমরা আশা করব আপনারা ভোট দিয়ে বাবুল ভাইকে জয়ী করবেন, যাতে বাবুল ভাই আমাদের কাজগুলো আছে বা আমাদের অঞ্চলের জন্য যে কাজগুলো করলে আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটটা চেঞ্জ হবে, সেটাই আমরা আশা করবো ওনার কাছ থেকে।
জনাব শহিদুল ইসলাম বাবুল ভাইকে ফরিদপুর চার আসনে যোগ্য নেতা মনে করে তাকে পাঠিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন শহিদুল ইসলাম বাবুল ভাই গ্রামগঞ্জে বিভিন্ন মাঠে প্রাঙ্গণে চষে বেড়াচ্ছেন। শহিদুল ইসলাম বাবুল ভাই যদি আমাদের এমপি হতে পারেন, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাগুলা এবং গ্রামগঞ্জে স্বাস্থ্য কেন্দ্রগুলা এগুলা সে দেখবেন।
মাতুব্বরের কান্দি চরমোনাইর ইউনিয়নে একটি উঠান বৈঠকে আমরা আজকে যোগ দিয়েছি। এখানেও ব্যাপক সাড়া দিবে ইনশাআল্লাহ।
বিএনপি যখনই ক্ষমতা এসেছে, একানব্বই সালে ক্ষমতা আসবার পরে বেগম খালেদা জিয়া প্রথমে পঁচিশ হাজার টাকার জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন, দিয়েছিলেন কিনা বলেন? পাঁচ হাজার টাকার কৃষি ঋণ মওকুফ করে দিয়েছিলেন, দেন নাই? আমরা এবার ক্ষমতায় গেলে কৃষি খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে, সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা আমরা কৃষকদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করব।
বেগম খালেদা জিয়ার কোন মার্কা আছে? সবাই একসাথে চিৎকার করে বলতে হবে, কোন মার্কা আছে? সেই মার্কা, জোরে বলো, আরো জোরে, সবাই বলো, চরমোনাই, খালেদা জিয়া, তারেক জিয়া, বাংলাতে সদরপুরে চরপদ্রাসন জিতবে এবার। সবাই বলো, আরো জোরে, জোরে বলো।